অনেক কালার প্লাস ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনে আপনাদের কাছে থাকছে অফার প্রাইসের মধ্যে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের ক্যাশ অন ডেলিভারি। আপনার প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্ন করার অপশন রয়েছে। রয়েছে আপনার কট সুতার কাজ করা এবং দেখেন পুরোটা ওভারঅল কাজ করা রয়েছে। তাকে ভিতর পার্টগুলো দেখে দিই, এই যে দেখেন can can প্রত্যেকটার সাথে can can add করা আছে। গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকা lehenga। আমরা যদি আপনার নিচে কাজটা আপনাদের খেয়াল করে দেখিয়ে দিই, এই যে কাজটা আপনার এভাবেই গুছিয়ে আসবে। অনেক বড় ঘের পেয়ে যাচ্ছেন আপনার মাল্টি সুতা, দুই তিন কালারের সুতা হলো আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের সাথে রয়েছে আপনার কাশ্মীরি সুতার কাজ এবং পেয়ে যাচ্ছেন পুরাটা ওভারঅল কাজ করা। লেহেঙ্গাটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লেহেঙ্গার বিশাল বিশাল ধামাক্কা অফার। দেখেন অনেক কালার প্লাস ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনে আপনাদের কাছে থাকছে অফার প্রাইসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার প্লাস আপনার ডিজাইন পেয়ে যাচ্ছেন। সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন আপনার কট সুতার কাজ করা। এবং এই অফারগুলো পেতে হলে ভিডিও আমাদের অনেক লং হবে, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সময় আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। প্যারাডাইস saree, একেরে নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ঈদের বিভিন্ন বিভিন্ন অফার পেতে আমাদের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। আমরা একটা একটা করে সবকটা কালার প্লাস ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং এটা প্রাইসটাও বলে দিচ্ছি। আপনার এই lehenga প্রাইসটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো বিউটিফুল কালার প্লাস আপনার এত গর্জিয়াস lehenga can can সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। আমরা প্রত্যেকটা কালার আপনাকে একটা একটা করে খুলে দেখাচ্ছি। এখন আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি, আপনার ওয়াও একটা কালার দেখেন, আপনার মাল্টিমিনা কাজ করা রয়েছে, রয়েছে আপনার কট সুতার কাজ করা এবং দেখেন পুরাটা ওভারঅল কাজ করা রয়েছে। অরিজিনাল ইন্ডিয়ান আস্তর can can বক্রম সব দেওয়া আছে। আমরা এখন পরবর্তী কালারে চলে যাচ্ছি। এখন আমরা আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি, এই কালারটা হলো আপনার মিষ্টি কালার। মিষ্টি কালারের মধ্যে দেখেন মাল্টি সুতার কাজ করা প্লাস রয়েছে আপনার কট সুতার কাজ করা। দেখেন যে কালারটা দেখতে পারতেছেন এটা হলো অরিজিনাল কালার। এবং দেখেন পুরোটা lehenga যদি আমরা আপনাকে দেখিয়ে দিই, দেখেন জাস্ট ওয়াও কালারটা দূর থেকে আমরা দেখাতে পাচ্ছি। কালারটা হয়তো ক্যামেরাতে আপনাকে বোঝাতে পারছি না, কালারটা হলো আপনার মিষ্টি কালার। মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাল্টি সুতার কাজ করা, আস্তর can can সব দেওয়া আছে। আমরা যদি আপনাকে ভিতর পার্টগুলো দেখে দিই, এই যে দেখেন can can প্রত্যেকটার সাথে can can add করা আছে। গর্জিয়াস এই লেহেঙ্গাগুলো মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকা। ভিডিও লং হওয়ার কারণে আমরা আপনাকে ওনা এবং টপসটা দেখাতে পারতেছি না। যারা যারা ওনা এবং টপসটা দেখতে চাচ্ছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা এখন পরবর্তী কালারে চলে যাচ্ছি। এখন আপনাকে যে ডিজাইনটা দেখা যাচ্ছে এটা হলো আপনার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের সাথে রয়েছে আপনার কাশ্মীরি সুতার কাজ এবং পেয়ে যাচ্ছেন পুরোটা ওভারঅল কাজ করা। লেহেঙ্গাটা খুবই সুন্দর। যারা অফার প্রাইজের মধ্যে লেহেঙ্গাটা নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলুন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আমরা এটা ওড়না এবং টপসটা দেখিয়ে দেখবো। গর্জিয়াস লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
এখন আমরা আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে, কালারটা হলো আপনার বাঙ্গি কালার বা অনেকে পিচ কালারও বলতে পারেন। এটা হলো আপনার নেক্সট একটা কালার। সেম ডিজাইনের মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন পাঁচটা কালার। জি হ্যাঁ, এই গর্জিয়াস এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটা কালার। আমরা যদি আপনাদের সামনে থেকে কালারটা দেখা দিই, এই যে কালারটা হচ্ছে এটা, এটা এখন আপনারা যে কালারটা দেখতে পারতেছেন এটা হলো আপনার ন্যাচারাল কালার। আমরা এখন পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন আমরা আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি, এই কালারটা হলো আপনার কপার কালারের মধ্যে। কপার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার লতা পাতা কাজ করা। এই দেখেন, এটা হলো আপনার কোমরে ঘের থেকে শুরু করে পুরোটা lehenga এভাবে আপনার নিচ পর্যন্ত চলে আসবে। এবং আমরা যদি আপনাদের ঘেরটা বলে দিই, ঘেরটা হলো আপনার একশো প্লাস ঘের রয়েছে। ঘেরটা কিন্তু অনেক লং, অনেক যারা অনেকে আছে অনেক হেলদি, তারাও কিন্তু এই লেহেঙ্গাগুলো পরতে পারবে। দেখেন ঘেরটা দেখেন, মৎস্য কুমারের মতো ঘেরটা ছড়িয়ে রয়েছে। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন আমরা আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে, এটা হলো আপনার গোল্ডেন কালারের মধ্যে পিঙ্ক সুতার কাজ করা। জাস্ট সরাসরি এই লেহেঙ্গাটা দেখতে অনেক সুন্দর এবং আকর্ষণীয়। পেয়ে যাচ্ছেন আপনার কাশ্মীরি কট সুতার কাজ করা। এত সুন্দর লেহেঙ্গাগুলো স্টুডেন্ট বাজারের মধ্যে আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। যারা যারা অফারটা নিতে ইচ্ছুক এখনই আমাদেরকে অর্ডার করে ফেলুন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের ক্যাশ অন ডেলিভারি। আপনার প্রোডাক্ট পছন্দ না হলে রিটার্ন করার অপশন রয়েছে। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এখন আমরা আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি, এটা হলো আপনার ডিপ জাম কালারের মধ্যে। দেখেন গর্জিয়াস একটা lehenga. আমরা যদি আপনার নিচে কাজটা আপনাদের খেয়াল করে দেখিয়ে দিই, এই যে কাজটা আপনার এভাবেই গুছিয়ে আসবে। অনেক বড় ঘের পেয়ে যাচ্ছেন আপনার মাল্টি সুতা, দুই তিন কালারের সুতায় কাজ করা দেখেন। এবং সুতাগুলো রয়েছে আপনার এখানে কিন্তু কোনো জরিট আছে, যা আছে আপনার সম্পূর্ণ সুতার কাজ করা, কাশ্মীরের সুতার কাজ করা রয়েছে এবং বিশাল ঘের। এবং রয়েছে আপনার গর্জিয়াস ওড়না এবং টপসের মধ্যে রয়েছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কাজ করা। এই লেহেঙ্গাটা অর্ডার করতে এখনই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিন। গাইস, এই কালারটা যদি আপনারা খেয়াল করে দেখেন, খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে। পেঁয়াজ কালার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার অরেঞ্জ সুতার কাজ করা এবং রয়েছে আপনার ম্যাচিং কট সুতার কাজ এবং রয়েছে আপনার অনেক বড় ঘের। lehenga টপসে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে কাজ করা। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। আমাদের অফারটা সীমিত অফার রয়েছে, ঈদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট অফার এবং রয়েছে অনেকগুলো কালার এবং ডিজাইন। যারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। এখন আমরা আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছি, এটা হলো আপনার পেস্তা গ্রিন কালার বা আঙ্গুরি কালারও বলতে পারেন। সম্পূর্ণ lehenga রয়েছে আপনার সিকোয়েন্সের কাজ করা এবং রয়েছে ওড়না এবং টপস গর্জিয়াস কাজ করা রয়েছে। আপনার লেহেঙ্গাটা হলো টু পার্টের মধ্যে। এটার মধ্যে অফার প্রাইস রয়েছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। যারা যারা অফারটা নিতে ইচ্ছুক এখনই অর্ডার করে ফেলুন।
মাল্টি সুতার কাজ করার মধ্যে রয়েছে আরও একটা ডিজাইন, ডিজাইন প্লাস আপনার সুতার কাজগুলো যদি আপনারা খেয়াল করে দেখেন, দেখেন লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর। দূর থেকে যদি আমরা আপনাকে লেহেঙ্গাটা ফোকাস করে দেখাই, এই দেখেন উপরে থেকে শেষ পর্যন্ত পুরোটাই কাজ করা। এমন রয়েছে আপনারা ঘেরের, এই যে ঘেরের মধ্যে পুরোটা ঘেরেভাবে কাজ করা থাকবে এবং রয়েছে আপনার ম্যাচিং সুতা কাজ করা। কালারটা হলো আপনার সবুজ কালারের মধ্যে, খুবই সুন্দর লাগতেছে সরাসরি এই লেহেঙ্গাটা। অফার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। যারা ওনা এবং টপসটা দেখতে যাচ্ছেন তারা সরাসরি আমাদেরকে মেসেজ করুন, আমরা মেসেজে দেখিয়ে দেবো। ভিডিও লং হওয়ার কারণে আমরা আপনাদের ওনা এবং টপসটা দেখিয়ে দিতে পারতেছি না। এই যে গাইস দেখেন সবগুলো কালার, আমরা একটা একটা করে সবগুলো কালার আপনাদের খুলে দেখাবো। সবগুলো lehenga অফার প্রাইস থাকতে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। এখন আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার মফ কালার। দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। ডিজাইনগুলো অফার প্রাইজে নিতে হলে Eid স্পেশাল অফার আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। ধামাকা অফার, এই অফারটা আপনার থাকছে শুধু ঈদের জন্যই। ঈদ পার হয়ে গেলে প্রত্যেকটা lehenga প্রাইস আমাদের রেগুলার প্রাইস রয়েছে প্রতি পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা সেলিং প্রাইস, কিন্তু ঈদের জন্য আপনাদের অফার প্রাইসে দেওয়া হচ্ছে বড় ঘেরের লেহেঙ্গাগুলো মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। আমরা অন্য ডিজাইনে চলে যাচ্ছি। জাস্ট ওয়াও একটা কালার। আপনারা যদি কালারটা দেখেন, দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, সিকোয়েন্সের কাজ করা, খুবই লাইট ওয়েট। যারা ভারী কাজ করা পছন্দ করেন না তারা এই ধরনের লেহেঙ্গাগুলো নিতে পারেন। এই যে দেখেন আমরা যদি কাজটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখেন যা আছে সম্পূর্ণ সুতার কাজ করা, কোনো জরি বা আফসোস নেই। এমন রয়েছে আপনার সিকোয়েন্সের কাজ করা। লেহেঙ্গাটা ঘেরটাও রয়েছে অনেক লং এবং পুরাটা লেহেঙ্গাই আপনার ওভারঅল কাজ করা, খুবই লাইট ওয়েটের মধ্যে। আমরা অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এখন আপনাকে যে কালারটা দেখাতে যাচ্ছে এটা হলো মফ কালার মধ্যে আরও একটা ডিজাইন, সুতার কাজ করার মধ্যে। দেখেন বড় ঘের এবং রয়েছে আস্তর can can Bikram. Offer price থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। আমাদের রেগুলার সেল রয়েছে পঁয়ত্রিশশো টাকায়, কিন্তু অফার প্রাইসে এখন পেয়ে যাচ্ছেন পঁচিশশো পঞ্চাশ টাকায় can can সহ গর্জিয়াস একটি lehenga. আমরা অন্য ডিজাইনে চলে যাচ্ছি। এখন আপনারা আপনারা যে কালারটা দেখতে পারতেছেন এই কালারটা হলো আপনার পেস্ট কালারের মধ্যে। দেখেন পেস্ট কালারের মধ্যে লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। পুরোটা লেহেঙ্গায় আপনার ওভারঅল কাজ করা রয়েছে এবং রয়েছে বিশাল ঘের এবং এটা ডিজাইনটাও ব্যতিক্রম পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আপনার মাল্টিমিনা কাজ করা। কিন্তু আমি বলে দিই এটার মধ্যে আপনার স্টোনে কাজ করা নেই, সম্পূর্ণ যা আছে কর সুতার কাজ করা। লেহেঙ্গাটা খুবই সুন্দর। সরাসরি আমরা জানি না ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতে পারতেন, কিন্তু লেহেঙ্গাটা কিন্তু সরাসরি খুবই সুন্দর লাগতেছে। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। বফ কালার মধ্যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে আপনাদের। এই ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন ভিন্ন ডিজাইন রয়েছে। এই যে আপনার যদি সবকটা পারগুলো ফোকাস করে খেয়াল করে দেখেন, এই যে ডিজাইনটা খুবই সুন্দর এবং আকর্ষণীয়, লাইট ওয়েটের মধ্যে। যারা ভারী পছন্দ করেন না, হালকার মধ্যে নিতে যাচ্ছেন, এই ডিজাইনটা আমি সাজেস্ট করব তাদের জন্য। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, দেখেন লাক্সারি একটা ভাব রয়েছে।
সুতা, ম্যাচিং সুতা প্লাস রয়েছে আপনার কট সুতার কাজ করা, মাল্টিমিনা রয়েছে এবং রয়েছে আপনার আস্তর, can can বক্রম এবং ডাবল can ক্যানের রয়েছে এবং রয়েছে আস্তর। আপনারা অফার প্রাইজে লেহেঙ্গাটা নিতে হলে এখনও অর্ডার করে ফেলুন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকায়। মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে আরও একটা ডিজাইন আপনাদের দেখাতে যাচ্ছি। এটা হলো আপনার সিকোয়েন্সের কাজ করা। এই ডিজাইনটা আমরা আপনাদের পাঁচটা কালার দেখাতে দেখিয়েছি এবং এটা হলো আপনার শেষ কালার। এই যে দেখেন, এটা কাজগুলো খেয়াল করে দেখেন, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। যারা যাদের কালারটা বুঝতে অসুবিধা হচ্ছে তারা আমাদের মেসেজ করবেন, আমরা আপনাদেরকে কালার প্লাস ছবি এবং ওনা এবং টপ সবগুলোই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। লেহেঙ্গাটা অর্ডার করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দিয়ে থাকি। ঢাকার বাইরে ডেলিভারির সময় দুই থেকে তিন দিন। কপারে কাজ করার মধ্যে আরও একটা ডিজাইন আপনাদের দেখা যাচ্ছে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা ব্যতিক্রম ডিজাইন। এই ডিজাইনটা এর আগে আপনাদের দেখানো হয়নি এবং এটা শেষের কাজটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, কাজটা এভাবে আপনার ফিনিশিং হয়ে আসছে। ম্যাচিং সুতা প্লাস রয়েছে আপনার কট সুতা এবং মাল্টি সুতার কাজ করা এবং রয়েছে আপনার বিশাল ঘের, একশো প্লাস ঘের রয়েছে। যারা এই লেহেঙ্গাটি অফার প্রাইসে নিতে চাচ্ছেন তারা পঁচিশশো পঞ্চাশ টাকায় নিতে পারেন। আমাদের রেগুলার সেল প্রাইস রয়েছে পঁয়ত্রিশশো টাকায়, কিন্তু এখন আপনার অফার চলতেছে, এদের জন্য বিশাল ডিসকাউন্ট অফার আমরা দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করে ফেলুন। আমাদের অফারের শেষ লেহেঙ্গাটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার মফ কালারের মধ্যে ব্যতিক্রম একটা ডিজাইন। এই ডিজাইনটা এভাবে কাজ করা রয়েছে, বিশাল ঘের রয়েছে, আপনার আস্তর, can can, বক্রম, ওভারঅল কাজ করা, মাল্টি সুতায় কাজ করা। পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই ছবি এবং স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করুন। ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারির সময় দুই থেকে তিন দিন। আপনারা অফার প্রাইসে লেহেঙ্গাটি নিতে হলে এখনই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের দোকানের অ্যাড্রেসটা আমরা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি দোকানে আসতে পারেন বা চাইলে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। আমাদের কাছে রয়েছে বিশাল লেহেঙ্গার ডিসকাউন্ট রয়েছে। দেখেন, ব্রাইডাল লেহেঙ্গাতে শুরু করে party lehenga, সেমি ব্রাইডাল এবং রয়েছে পার্টি saree, অনেক কালেকশন রয়েছে। শপের অ্যাড্রেস প্যারাডাইস saree, একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।